জীবননগরে পৈশাচিক হামলা, দুই কৃষক ভাইয়ের ২ বিঘা পেয়ারাবাগান কেটে দিল দুর্বৃত্তরা। মোহাম্মদ মুনাইম হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার বাঁকা ইউনিয়নের ঘোষপাড়া গ্রামে রাতের আধারে কেটে ফেলা হয় দুই কৃষক ভাই ফারুক হোসেন ও শাহিন আলমের ২ বিঘা জমির পেয়ারা বাগান। স্থানীয়ভাবে জমি লিজ নিয়ে গড়ে তোলা এই বাগান ছিল তাদের একমাত্র আয়ের উৎস। পরিকল্পিতভাবে কেটে ফেলা ফলন শেষ করে দিয়েছে দুজনের জীবিকার ভরসা। এতে ক্ষতির পরিমাণ প্রায় ৩ লক্ষাধিক টাকা বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। ঘটনার খবর পেয়ে জীবননগর কৃষি অফিসের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করে আশ্বাস দেন সহায়তার। স্থানীয়দের দাবি, এর আগে ওই দুই ভাইয়ের আলুর জমিতেও একইভাবে চুরি হয়েছিল, যা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের ইঙ্গিত দেয়। এলাকাবাসীর মধ্যে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং পুলিশ তদন্ত করছে। দ্রুত অপরাধীদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। Muskan Rubayet Mira, BJTV news, Jhenaidah.